আমরা কথা হচ্ছিল সেই মাস্টারমশাই আসছেন, আর কথামৃত বৈশিষ্ট্য হচ্ছে যে পুরো জিনিসটাকে একদম কথা দিয়ে ছবি এঁকে দিচ্ছেন, এত সুন্দর করে সব জিনিসটা। তাতে দুটো ভাব আসছে, একটা হচ্ছে ঐতিহাসিকতা, যখন ঘটছে, যার যার সঙ্গে ঘটছে, সেই লোকেরা আসছে, তাদের সমস্ত কিছু। আর দ্বিতীয়ত হচ্ছে যে পরবর্তীকালে লোকেরা যারা ধ্যান করতে চায় তারা ওই পুরো জিনিসটিকে মানস চোখে দেখতে পাচ্ছে আর ওর উপরে ধ্যান করতে পারছে। যে Thakur বসে আছেন দক্ষিণেশ্বরে ঘরটাতে, এটা বলল না, না বলে বলছেন তিনি দক্ষিণ দক্ষিণ দিকে মুখ করে বসে আছেন, পাশ দিয়ে সেই গঙ্গা বয়ে চলেছে, তারপরে এইখানে জলের ঘোড়াটা রয়েছে, অমুক এসে ঢুকে এইখানে বসলো, এমনভাবে বর্ণনা করছেন যে পুরো ছবিটা একেবারে ফুটে উঠছে। এবার আপনি চোখ বন্ধ করে কথাগুলো শোনবার আগে শুধু ছবিটা দেখে নিন। তখন কি হলো, আপনি আপনার বর্তমান অবস্থা ভুলে গিয়ে মনটাকে ট্রান্সপোর্ট করছেন, নিয়ে যাচ্ছেন Thakur এর কাছে। এবারে আপনি দেখতে পাচ্ছেন Thakur বসে আছেন, তারপরে কেউ একজন ঢুকছে, Thakur বললেন ও তুমি এসেছো, তাহলে বসো, এরকম এই শুরু হচ্ছে। দুটো তিনটে পাতা পড়বার পর যদি এরকম করেন, এই যে মননটা হচ্ছে, মনে মনে যে ধ্যানটা হচ্ছে, সেই ধ্যান কিন্তু মনকে অত্যন্ত পবিত্র করে দেয়। এইটা একটা অসাধারণ, আমরা মাস্টারমশাইয়ের কাছ থেকে এই সুবিধেটা পাচ্ছি, এই বইটা এইটা একটা সুবিধে। তো তারপরে তো নানান রকম আলোচনা চলছে। তো মাস্টারমশাই প্রথম দিন এসেই Thakur কে গুরু হিসেবে প্রথম দিন দেখলেন, ভাল লাগলো। পরে যখনই তিনি এলেন, এসে যেই লিখছেন, সঙ্গে সঙ্গে গুরু হিসেবে তাকে মেনে নিচ্ছেন এবং উনি অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তম ইয়েন চরাচরম তৎপদং দর্শিতম ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ বলছেন। প্রথম দিন তব কথামৃতম বলেছিলেন, তারপরে পরেই এইটা বলছেন, গিয়ে ওই গুরুর সমস্ত সম্পর্কে বলে যাচ্ছেন। আর একটা করে করে তো গুরু কি করেন, গুরু আমাকে ঈশ্বরের কাছে নিয়ে যান, শিষ্যকে ঈশ্বরের কাছে নিয়ে যান। কেমন করে নিয়ে যান? ঈশ্বর তো শিষ্যের মধ্যেই রয়েছে। ঈশ্বর কখনো জন্য পদার্থ নন। জন্য পদার্থ মানে আমি জানবো, এরকম অবস্থা নয়। যদি সেরকম হয় যে আমাকে ঈশ্বরকে জানতে হবে, তাহলে কিন্তু ঈশ্বর তিনি অনিশ্চিত হয়ে গেলেন, যে কোনো দিন ঈশ্বরের ধ্বংস হয়ে যেতে পারে।
ঈশ্বর ইটার্নিটি, তিনি বরাবর রয়েছেন। কেমন করে? তো তখন ও বলছেন আমার মধ্যেই রয়েছেন, আমি সত্তার মধ্যেই রয়েছেন, শুধু আমি দেখতে পাচ্ছি না। তো এই কারণে অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া। এখন অজ্ঞানটা কি ছিল? তিমির, একেবারে এত ঘন অন্ধকার যে আমার কাছেই ওটা রয়েছে আমি বুঝতে পারছি না। সেইটা তিনি কি করলেন, একটা আলো জ্বেলে দিলেন। কিসের আলো? জ্ঞানের আলো। যেই মুহূর্তে আলোটা জ্বলে উঠল, সঙ্গে সঙ্গে আমি তাকে দেখতে পাচ্ছি, উনি তো আমার সঙ্গেই ছিলেন। এই ভাবটা গুরু করছেন, কিন্তু গুরু কি করে নিয়ে যাচ্ছেন তাকে, কোথায় কেমন করে তাকে নিয়ে যাচ্ছেন? শুধু তার অহংকারটা ভেঙে দিচ্ছেন, শুধু তার অহংকারটা দূর করে দিচ্ছেন। যেই মুহূর্তে অহংকার দূর হয়ে গেল, সঙ্গে সঙ্গে কিন্তু ঈশ্বরকে দেখতে পাচ্ছে। কেননা ঈশ্বর এবং তার মধ্যে একটাই শুধু দেওয়াল ছিল, ওটা অহংকার। এই মাস্টারমশাইয়ের ক্ষেত্রে দেখলাম তিন তিনবার Thakur ওর অহংকার চূর্ণ করছেন। কেন অহংকার? প্রথম হচ্ছে ও জিজ্ঞেস করে নিয়েছে, ইনি কি পড়াশোনা জানেন? তো বললো না, আমি এম এ পাস। ভেতরে ভেতরে একটা খুব এটা হচ্ছে আমি এম এ পাস। তখনকার দিনে ক্যালকাটা ইউনিভার্সিটির এম এ পাস মানে বিরাট ব্যাপার। আর সেই মানুষটা একটু গর্ব তো করতেই পারে। তারপরে হচ্ছে ওনার কিছু নেই, গ্রাম থেকে এসছেন, একটা মন্দিরের পূজারি, আট টাকা মাইনে, তো সুতরাং তেমন কিছু না, এরকম ভেতরে একটা ছিল। আচ্ছা, কিন্তু ভগবানকে নিয়ে থাকেন, তাই সম্মানটা দিই। এসে এবারে আলোচনা করতে বসছেন। কিন্তু মাস্টারমশাই আর একটা গুণ ছিল, সেটা হচ্ছে ওই অহংকারটুকু ছিল, কিন্তু জানবার বাসনাটা ছিল। যেই জানবার বাসনাটা আসছে, তখন আমি এনার কাছ থেকে শিখব, এই ভাবটা যেই এলো, প্রথম অহংকার, দ্বিতীয় অহংকার, তৃতীয় অহংকার, এই যে কথামৃততেই লেখা রয়েছে, এটা সরে সরে যাচ্ছে আর খুব সুন্দর করে সমস্ত হচ্ছে। আমরা এইখানে দেখব মাস্টার জিজ্ঞেস করছেন খুব বিনীতভাবে, ঈশ্বরে কি করে মন হয়? ঠিক তার আগেই তিনি একটা হেডিং দিচ্ছেন। হেডিংটা হচ্ছে সংসার অর্ণব ঘোরে কর্ণধার স্বরূপক। সংসার অর্ণব ঘোরে ইয়া, যিনি কর্ণধার স্বরূপক, নমস্তস্তু রামকৃষ্ণায় তস্মৈ শ্রী গুরবে নমঃ।
এখন সম্পূর্ণভাবে তাকে গুরু হিসেবে গ্রহণ করলেন, করে বললেন এই সংসারের যে অর্ণব, এই যে বিরাট এই সমুদ্রের মধ্যে দিয়ে আমাকে নিয়ে যাবে, তিনি আমাকে পার করবেন, কর্ণধার, তিনি মাঝি, তিনি নিয়ে যাবেন। সে কে? তিনি শ্রীরামকৃষ্ণ। এটা ঘোষণা করলেন, করেই প্রশ্নটা করছেন। প্রশ্নটা হচ্ছে, ঈশ্বরে কি করে মন হয়? এখন যারা সন্ন্যাসী হয়েছে, ঈশ্বরে মন নেই বললে তাদেরকে বলতে হবে, তাহলে যাও গিয়ে কাজকর্ম করো। ঈশ্বরের মন তো তোমাকে হতেই হবে, তাই জন্যই তো তুমি এসেছো। একজন সন্ন্যাসী শ্রী শ্রী মাকে লিখছেন, মা এই তো ঈশ্বরকে ডাকছি কিন্তু কিছুতেই তো দেখা পাচ্ছি না। বলছে আর কি কাজ আছে তোমার? আর কোনো কাজ আছে? খাচ্ছ দাচ্ছ, ঈশ্বরকেই তো ডাকবে, চুপচাপ ডাকতে থাকো, তা ওনার যখন ইচ্ছা হবে দেখা দেবেন। এখন এই যে ভাবটা, কিন্তু সংসারে যারা আছে তারা কিন্তু স্বধর্ম যেটা সেটা পালন করছে, আবার মনে মনে ঈশ্বরকে ডাকছে। এটা ভীষণ কঠিন, অত্যন্ত কঠিন। কখনো কখনো বলা হয় কুড়ি মন বোঝা মাথায় নিয়ে সে যাচ্ছে। যেমন নারদ একবার খুব গর্ব করে বলছিল ভগবানকে যে আমার মতো ভক্ত তুমি একটাও পাবে না, দিন রাত চব্বিশ ঘন্টা আমি তোমার নাম করি, কিন্তু তুমি আমাকে ঠিক সেইভাবে দেখো না, তোমার অন্য কোনো ভালো ভক্ত আছে? তখন ভগবান বললেন তুমি একটা কাজ করো তো, ওই নিচে যাও, গিয়ে দেখো ওই যে লোকটি আছে, তুমি ও যেটা করছে সেটা একটু দেখে এসো, এসে আমাকে একটু রিপোর্ট করো। নারদ গিয়ে দেখলো সারা দিন নানান রকম কাজ করে, রাত্রিরে শোবার আগে ভগবানের একটু নাম করে শুয়ে পড়ে। ফিরে এসে হলো, ও আমার সঙ্গে ওর তুলনা করছে, ও কিচ্ছু করে না। আমি গিয়ে দেখলাম ও সারাদিন নানান রকম কাজ করে বেড়ায়, শুধু শোবার আগে তোমার নাম করে শুয়ে পড়ে। তখন উনি বলেন আচ্ছা বেশ, তোমাকে একটা পরীক্ষা নিই। সেই মনে আছে একটা গল্প সবাই জানে, হ্যাঁ, একটা একেবারে ফুল ব্রিম একটা তেলের বাটি ওকে দিলেন, এক ফোঁটা যেন না পড়ে। এবার একটু এটা ঘুরে এসো। নারদ চলল, খুব ধীরে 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 কমপ্লিট করলো, এক ফোঁটাও পড়েনি। খুব খুশি হয়ে বাটিটা রেখে বললো এক ফোঁটাও পড়েনি। বললো বাহ খুব ভালো, তো কবার আমার নাম করলে? বলে নাম কি করে করব, আমার পুরো মনটা তো এইদিকে ছিল। বলে ওই লোকটি পুরো সংসারটা চালাচ্ছে কত রকমের সমস্যার মধ্যে দিয়ে, কিন্তু তারপরেও আমার নাম করছে, ওটা বলেনি। এবার তুমি বলো। এখন সেই কারণে কি অসাধারণ এখানে বলছেন যে ঈশ্বরে কি করে মন হয়, তার উত্তরে শ্রীরামকৃষ্ণদেব বলছেন দুটো জিনিস মনে রাখতে হবে, শুধু নাম কিন্তু না। Thakur বলছেন ঈশ্বরের নাম আর গুণগান সর্বদা করতে হয়। নাম আর গুণ এই দুটো।
ঈশ্বরের নাম আর গুণ সর্বদা করতে হয়, আর সৎসঙ্গ। এটা একটু মোটা মোটা কালিতে মাস্টারমশাই লিখলেন, এখানে ব্লক লেটার্স ব্যবহার করলেন। কেন? ঈশ্বরের নাম করা, আমরা কিন্তু ঘুরছি ফিরছি ঈশ্বরের নাম করে চলেছি, অনেকে করে, একটা প্র্যাকটিস তো একটা অভ্যেস হয়ে যায়, এই গুনগুন করছে ঈশ্বরের নাম করে চলেছে, কিন্তু গুণটা ও স্মরণ করে না। তার ফল কি হয়? নাম তো অনেকেরই হয়। এখন একটা ভয়ঙ্কর অবস্থা যে সারদা বলে একটা অর্গানাইজেশন খুলে তারপরে কি চুরি টুরি করেছে, ধরা পড়েছে, এটা সেটা নিয়ে এই এই যে ওয়েস্ট বেঙ্গলে এটা চলছে। তো এখন সারদা তো মায়ের নাম, তা লোকেরা ভীষণ বিরক্ত যে কেন মা সারদার নাম নিল, কিন্তু সারদা তো সারদা না, নাম তো যে কেউ নিতে পারে। তো সেটা বললে হবে না, নাম করলে ঠিকই আছে, কিন্তু নামের সঙ্গে সঙ্গে নামীকে স্মরণ করতে হবে। একই নামে তো কত লোক রয়েছে, রামচন্দ্রের নাম কম, লক্ষ লক্ষ। আমি ইউপিতে গেলে প্রায় প্রতি পাঁচটাতে একটা করে রামচন্দ্র আছে, কিন্তু রাম বললেই তো হবে না, তার সঙ্গে তার গুণটা করতে হবে। তো সেই কারণে নাম গুণ কীর্তন করতে হবে, সবসময় স্মরণ করতে হবে। আর গুণটা কি? এই ভগবান শ্রীরামকৃষ্ণের গুণটা কি? আমরা যারা হাজার হাজার ভক্ত শ্রীরামকৃষ্ণের, আমরা শ্রীরামকৃষ্ণকে খুব ভালোবাসি। কেন ভালোবাসি বলুন? কেন ভালোবাসি? হ্যাঁ
তার গুণের জন্য, ভক্তির জন্য।
হ্যাঁ, তিনি তাহলে আপনি একটা গুণের কথা বললেন যে তিনি খুব ভালো ভক্ত, তার ভক্তি। আর একটা গুণের কথা বলুন কেউ একজন।
সহজভাবে বেশ আমাদের সহজভাবে ভগবানকে বুঝিয়ে দেন সব ভগবানের সহজভাবে আমাদের মনের মধ্যে মানে ওনার সব ওনার কথাতে উত্তরগুলো পেয়ে যাই।
সরল, মানে সরল, সরল। আচ্ছা, তাহলে ভগবানকে ভালোবাসি কেন? না তিনি সরলভাবে আমাদেরকে বুঝিয়ে দেন। তা সরলভাবে যে ভগবানকে বোঝাচ্ছেন, তার মানে ওই সাবজেক্টটাতে তার পূর্ণ দখল আছে, নইলে তো সরলভাবে বোঝানো যায় না। আর তার মানে তিনি নিজে রিয়ালাইজ করেছেন বলেই তো বোঝাতে পারছেন। যে বারবার একটা রাস্তা দিয়ে গেছে, এবার তাকে যখন বলা হয় ও কিন্তু রাস্তার আট ঘাট একদম বলে দিতে পারে পরিষ্কার। আমি একবার একটা ভদ্রলোকের বাড়িতে যাচ্ছিলাম, তিনি খুব অসুস্থ, সর্বদা এই অক্সিজেন নিয়ে চলতেন। তো গাড়িতে যাচ্ছি, বৃষ্টি পড়ছে, জল জমে গেছে, কলকাতার রাস্তায় যেমন হয়। তো আমি তখন ওনার স্ত্রীকে জিজ্ঞেস করলাম, উনি বলছেন আমি ডান দিক ফিরুন বাঁ দিক, কিছু হচ্ছে না। তো ওই ভদ্রলোক বললেন, আমি শুনতে পাচ্ছি উনি বলছেন আমাকে দাও।
উনি ফোনটা নিয়ে প্রথমেই বললেন, আপনি কোনখানটা আছেন একটু বলুন, আশেপাশে কি দেখতে পাচ্ছেন? তা আমি বললাম একটা কি মিষ্টির দোকান। বললো আপনি একদম এসে গেছেন। ওই মিষ্টির দোকানের পাশ দিয়ে একটা রাস্তা আছে, একটু এসে দেখবেন একটা আর একটা কিছু দোকান, তারপরে এমনি, তারপরে একদম সুন্দর করে। তো দেখলাম জিপিএস এর মতো আমরা গিয়ে ওর বাড়ির কাছে পৌঁছে গেলাম। আমি বললাম আপনি এটা এখানে ঘরের মধ্যে বসে বসে কি করে বললেন একদম? আর মাঝে মাঝে বলছেন আপনি এটার কাছে পৌঁছে গেছেন না, আপনি এখানে, যেন মনে হচ্ছে আমাকে দেখ দেখছে। হলো মহারাজ, আমি তিরিশ বছর এই রাস্তা দিয়ে আসা যাওয়া করেছি। তো ওই যে দোকানগুলো আমার চোখের সামনে গড়ে উঠেছে, বাড়িগুলো গড়ে উঠেছে, আমি একদম ছবির মতো জানি। শ্রীরামকৃষ্ণের খুব সুন্দর করে আমাদেরকে ভগবানের কথা বলছেন, সহজ সরল। কেন? তো সব জানা আছে তো, একেবারে হাতের মুঠোতে যেন রয়েছেন। তো সেই জন্যে ঈশ্বরের গুণ এত, একজন বললেন তিনি সরল, আরেকজন বলছেন তিনি প্রেমিক, ভগবানকে ভালোবাসেন। আর একটা দুটো গুণের কথা বলুন তো, তুমি বলো। হুম, সত্যকে ধরে থাকেন, এইটা একটা বড় জিনিস। একটা এদিক ওদিক করেননি, সত্যকে ঠিক ঠিক ধরে আছেন। আর একটা বলুন।
টাকা পয়সার মায়া মুক্ত।
হ্যাঁ, কাম কাঞ্চন ত্যাগী। তাহলে আমরা বলতে পারি ত্যাগী। তো একটা হচ্ছে সত্যকে ধরে আছেন, তারপরে হচ্ছে না ত্যাগ রয়েছে, তারপরে উনি সরল, এবং তারপরে উনি প্রেমিক। এই গুণগুলোর জন্যেই কিন্তু উনি শ্রীরামকৃষ্ণ। তা আমরা যখন ওর নামটা করছি জয় শ্রীরামকৃষ্ণ জয় শ্রীরামকৃষ্ণ, ওই গুণগুলো মনে পড়ছে না। তা ফলে আমাদের মধ্যে ওই গুণগুলো আসছে না। যা ভগবানকে ভালোবাসবে, নাম এবং গুণ সর্বদা স্মরণ করবে। আর তার ফল কি হবে? ভীষণ ইন্টেলিজেন্ট, এক লহমায় বুঝে যায় কি হচ্ছে, কিন্তু খুব সরল। সেজন্যে ও খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ওর ওই মধ্যে নেই, মানে জটিলতার মধ্যে নেই। একটা কথা বললো পাঁচটা মিনিং ওর মধ্যে নেই, সোজা। এখন এই যে সরলতা, আর তার সঙ্গে ত্যাগ, কি ত্যাগ? অহংকার ত্যাগ। ভগবান শ্রীরামকৃষ্ণের ছিলটা কি? ছোট্ট একটা মাটির বাড়ি, কিন্তু আসলে তার যেটা ছিল সেটা হচ্ছে অহংকারহীনতা, একদম অহংকার ছিল না। অথচ ওনার পায়ে তখনকার দিনে বিখ্যাত সব লোকেরা এসে বসে থাকত পায়ের কাছে। তো এই শ্রীরামকৃষ্ণ বললেন ঈশ্বরের নাম আর গুণ সর্বদা, যেই আপনি সর্বদা করছেন নাম আর গুণটা, তখন কি আসছে? আমি সত্যকে ধরে থাকবো, আমি মিথ্যার আশ্রয়ে যাব না, আমি সরল হব, কুটিলতার মধ্যে যাব না, আমি ত্যাগ করব, আমার এত অহংকার যাতে না থাকে।
আমি ঈশ্বরকে ভালোবাসবো, তো ভগবানের জন্যে যেখানেই যাচ্ছি, আমি মেঘের দিকে তাকালাম, মনে হলো যেন আমার দেবতার মুখটা দেখতে পাচ্ছি মেঘের মধ্যে। আমি যে কোনো জায়গায় যাচ্ছি, সুন্দর সুন্দর জায়গায় যাচ্ছি, কিন্তু প্রথমে ভগবানকে দেখতে পাচ্ছি। ওই ভালোবাসাটা কেন? আপনি দেখবেন দাদু দিদিমারা কোনো জায়গায় গেলে কোনো একটা বাচ্চাকে দেখলে আমার নাতিটার মতো, মতো, ওটা নাতি নয় কিন্তু মতো। এই যে মতোটা কেন না, মনের মধ্যে ওই ছবিটা এত প্রবল, সেটা এসে খালি ওই বাচ্চাটার উপরে পড়ছে, ওই হচ্ছে ভালোবাসা। তা আমি যেখানেই যাচ্ছি আমার খালি মনে হচ্ছে এ আমার Thakur এর মতো, এ ঠিক যেন শ্রীরামকৃষ্ণ, ঠিক যেন এই যে ভাবটা, এই যে ভালোবাসা বারবার বারবার আসছে তখন। আর এটা কি করে হয়? এটা কিন্তু একদিনে হবে না। যখন আমি বারবার এটা শুনবো, জানবো, বুঝবো, ব্যবহার করব, তখন এটা আমার কাছে নর্মাল হবে। যেমন একদল বাচ্চা, তারা সবাই মিলে যাচ্ছে গান শিখতে। এবারে গানটা নিয়ে আলোচনা হচ্ছে, কে কবে নতুন গান লিখেছে, কোথায় কি সুর, কোনটা সেই নানান রকমের গানের সব শব্দগুলো, মানে সবগুলো। তার মানে কি, আপনি যদি ওই গ্রুপের সঙ্গে না থাকেন আপনি তো ওটা জানতে পারবেন না। সেজন্য সাধু সঙ্গ করতে হবে। Thakur বললেন আর সৎসঙ্গ। সৎ কে? যে ত্যাগী। সৎ কে? যে নিরহংকারী। সৎ কে? যে ঈশ্বর প্রেমিক। এখন আমি যখন তার কাছে থাকছি, কথায় কথায় প্রত্যেকটি ব্যবহারে সে কিন্তু ওইটাই বলতে থাকবে। তখন বারবার আমারও মনে হবে তাই তো আমার এরকমই করা উচিত। যে এটা কিছু বললো, অমনি সঙ্গে সঙ্গে বললো, আরে তুমি কেন এইভাবে দেখছো, এইভাবেও তো দেখা যায়, এটা কেন বলছো, এইভাবেও তো বলা যায়। শ্রী শ্রী মার কাছে যত যেতেন, ওই মহিলারা যেমন গিয়ে একজন খুব জোরে জোরে গলায় কথা বলছেন, মা তখন কিছু বললেন না। যখন সব শেষ হলো তখন বললেন, তুমি এই যেভাবে কথা বলছো এটা কিন্তু তোমার অভ্যাস হয়ে যাবে বারবার বলতে বলতে, তখন তুমি যেখানেই যাবে ওইভাবেই কথা বলতে ইচ্ছে করবে। কিরমভাবে শুধরে দিচ্ছেন। এরপরে কোনো জায়গায় গিয়ে বলতে গেলেই মার কথাটা মনে পড়ছে, আচ্ছা যাকে থাক, আবার একটুখানি কমিয়ে। তখন এই জন্য সাধু সঙ্গে কি হয়, ধীরে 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 পরিবর্তনটা আসতে থাকে। তো এই সৎসঙ্গটা বলছেন, ঈশ্বরের ভক্ত বা সাধু এদের কাছে মাঝে মাঝে যেতে হয়, কনস্ট্যান্ট বলছেন না কিন্তু। কেন? সাধু তো নয়, যে সংসারী তার কিন্তু দায় দায়িত্ব রয়েছে, তার কাজকর্ম ছেড়ে দিয়ে যেতে বলছেন না, বলছেন মাঝে মাঝে যেও।
এই মাঝে মাঝে যে যখন নরেনকে ডাকছেন, রোজই ডাকছেন, তুই কেন আসছিস না, কেন আসছিস না, কেন আসছিস না, কিন্তু অন্য যারা তাদেরকে বলছেন মাঝে মাঝে, কেন? তাদের তো দায় দায়িত্ব রয়েছে। সেই কারণে শ্রীরামকৃষ্ণের যে প্রত্যেকটা লাইন যদি আমরা দেখি, কোনো জায়গায় ত্রুটি পাওয়া যায় না। ঈশ্বর ভক্ত বা সাধু এদের কাছে মাঝে মাঝে যেতে হয়। সংসারের ভিতর কাজের বিষয় কাজের ভিতর রাত দিন থাকলে ঈশ্বরে মন হয় না। মাঝে মাঝে নির্জনে গিয়ে তা চিন্তা করা বড় দরকার। এগুলো আমরা পরবর্তীকালেও পরপর পাব। উনি সাধুসঙ্গ বললেন, সৎসঙ্গ বললেন, মাঝে মাঝে সৎসঙ্গ বা ভক্তদের কথা বললেন, তারপরেই বললেন নির্জনে যাওয়া। নির্জন মানে সবার থেকে আলাদা হয়ে, যাদেরকে আমি চিনি, যাদেরকে আমি জানি, যারা আমার সঙ্গে কথা বলতে পারে, এমন সবার থেকে একেবারে আলাদা হয়ে যাওয়া, যেখানে কেউ আমার দিকে তাকাবেও না, আমাকে কিছু জিজ্ঞাসা করবে না, কোনো খোঁজ খবর নেবে না, একদম একলা। তখন মনে হবে সব নির্জন মানে যে জঙ্গলে চলে গেলাম বা এরকম, ওটা একটা। আর একটা হচ্ছে সবার মধ্যে রয়েছে কিন্তু কেউ তো আমাকে চেনে না, প্রচন্ড খিদে পেয়েছে, কেউ জিজ্ঞেস করবে না কি খাবেন কি, ওই রকম একটা জায়গার মধ্যে অসহায়ের মধ্যে তখন একটাই শুধু থাকবে, ভগবান তুমি আমাকে দেখো, এ কোথায় এসে গেলাম, আমার কাছে টাকা নেই, পয়সা নেই, লোকজন কেউ কে চিনি না, কি এরকম একটা অবস্থা, শুধু তুমি আমাকে দেখো। একটা খুব সুন্দর ঘটনা শুনেছিলাম রঙ্গনাথানন্দজির কাছে, কিভাবে Thakur বাঁচান। তো উনি আসছিলেন জার্মানিতে, তো রঙ্গনাথানন্দজি মাঝে মাঝে ট্যুর করতেন, কিন্তু ওই একটা ব্যাগ ছিল, যেমন সে ওনার সেই দড়ি দিয়ে একটা বাঁধা ব্যাগ, ওটাকে নিয়ে নিয়ে ঘুরতেন, সঙ্গে পয়সা রাখতেন না, শুধু টিকিটটা নিয়ে উঠে পড়তেন। কেননা পরে তো লোকেরা রিসিভ করবে, নিয়ে যাবে, আমার কি দরকার পয়সা রাখার। এবারেতে ওনার ক্যালকুলেশনে ভুল হয়ে গেছে। উনি লোকেদেরকে যেটা বলেছেন, সে যেমন আমাদের এখানে আমরা যদি টোয়েন্টি সেভেন্থ ইন্ডিয়াতে বোর্ডিং করি, টোয়েন্টি সেভেন্থে এখানে এসে পৌঁছচ্ছি, কিন্তু আমরা ফোন করে বললাম টোয়েন্টি এইট পৌঁছবো, কিন্তু পৌঁছে গেলাম টোয়েন্টি সেভেন। আর যে লোকেরা আমাকে রিসিভ করতে যাবে তারা জানে তো টোয়েন্টি এইটে আসবেন উনি, পুরো চব্বিশ ঘন্টা বসে থাকতে হবে। ওনার তাই হয়েছিল। উনি এসে বসে আছেন এয়ারপোর্টে, কেউ কোথাও নেই, আর জার্মান ইংলিশও বোঝে না, নানা রকম অবস্থা, খানিকক্ষণ ছোটাছুটি ঘোরাঘুরি করে কিছুই বুঝে উঠতে পারছেন না। উনি তখন দেখলেন যে এয়ারপোর্টের মধ্যে থাকাটাই সেফ, তো এয়ারপোর্টে একটা বড় চেয়ার ছিল, উনি ওপরে গিয়ে বসে আছেন। সব গেরুয়া পরেই ঘুরতেন সবসময়, তো গেরুয়া পরে ধ্যান করছেন, যতক্ষণ পারি বসি, তারপরে একটাই শুয়ে পড়বো, এরকম প্ল্যান ট্ল্যান করে বসে আছেন।
আর কাউন্টারে একটি মহিলাও অনেকক্ষণ ধরে লক্ষ্য করছে এনাকে। তারপরেতে একদম যখন বন্ধ হয়ে যাচ্ছে, মেয়েটি চলে যাবে, ও ওর কাছে এলো, এসে বলছে আমি লক্ষ্য করছি আপনি অনেকক্ষণ ধরে বসে আছেন, আপনি কারোর জন্য অপেক্ষা করছেন? বলে হ্যাঁ। কি নাম? একটা কোনো ইন্ডিয়ান নাম বলেছেন। তখন ওই মেয়েটি যত টেলিফোনের ডায়েরিতে খুঁজে খুঁজে ওই ইন্ডিয়ান নাম খুঁজে খুঁজে প্রত্যেককে ফোন করছে, ওরা বলছে না জানি না জানি না করতে করতে একজন বলে হ্যাঁ তো উনি তো কালকে আসবেন, no he is here already. তখন ওরা তাড়াতাড়ি করে এলো, আসার পর দেখলো যে মহারাজ বসে আছেন। যাই হোক, এর মধ্যে অনেক ঘন্টা কেটে গেছে। তো যখন আমাকে জিজ্ঞেস করা হলো যে আপনি এইরকম রিস্ক কেন নিলেন, বললেন যে রিস্ক তো আমি নিইনি, আমার পরিপূর্ণ বিশ্বাস ছিল Thakur যখন আছেন তিনি আমাকে নিয়ে এসেছেন, কিছু একটা ব্যবস্থা তিনি করে দেবেন, হ্যাঁ এক দুদিন লাগতে পারে, তো বসি, কি অসুবিধে। এখন এই যে সম্পূর্ণ একটা বিশ্বাস, একটু বসি দেখি না তবে হবে কিছু একটা হচ্ছে, সেইটি হচ্ছে একেবারে নির্জনে একা গিয়ে বসলে তবেই হয়, তখন পরিপূর্ণ ডিপেন্ডেন্স আছে। কিন্তু ওই রিস্কটা না নিয়ে একটু নির্জনে গেলেন গোপনে, যেমন আমাদের গ্যাঞ্জেস রয়েছে, আমি এটা ওপেন করে দিয়েছি, যে কোনো সময় গিয়ে থাকতে পারেন। আগে আমরা শুধু গরমকালটা করতাম, এখন শীতকালেও একটা বাড়ি যে ওয়ার্ম করে রাখি, যদি কেউ গিয়ে থাকতে চায়, গিয়ে একা একা থাকবে, একজন আছেন মাঝে মাঝে যান গিয়ে থাকেন। এখন এইখানে গেলেন, চুপ করে থাকলেন, দুদিন তিন দিন থাকলেন, কেউ নেই, কথাবার্তা, কতক্ষণ জব করবেন, কতক্ষণ পড়বেন, যাই হোক একটু ঘুরছেন ফিরছেন, কিন্তু করতে করতে মনটা শান্ত হয়ে আসছে। কেন টেলিফোন নেই, কোনো রকম মুভি নেই, কোনো টেলিভিশন নেই, আস্তে আস্তে নিজের মধ্যে নিজে শান্ত হয়ে যায়। এটা খুব সুন্দর করে করছেন উনি। বলছেন নির্জনে গিয়ে চিন্তা বড় দরকার, এটা খুবই করতে হয়। প্রথম অবস্থায় মাঝে মাঝে নির্জন না হলে ঈশ্বরে মন রাখা যায় না। প্রথম অবস্থায় মাঝে মাঝে নির্জন না হলে ঈশ্বরে মন রাখা বড়ই কঠিন, বড়ই কঠিন, যারা প্র্যাকটিস না করে। এখন কাদের জন্য বলছেন? ওই যে খুব সিনসিয়ারলি প্রশ্নটা করছে ঈশ্বরে কি করে মন হয়, খুব সিনসিয়ারলি প্রশ্নটা করলেন। আর তখন উনি এই তিনটি কথা বললেন। এক, ঈশ্বরের নাম আর গুণ সর্বদা করতে হয়। দুই, সৎসঙ্গ করতে হয়। তিন, মাঝে মাঝে নির্জনে গিয়ে তাকে ডাকতে হয়। যখন চারা গাছ থাকে তখন তার চারদিকে বেড়া দিতে হয়, বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে ফেলে।
তারপরেই বলছেন ধ্যান করবে মনে, কোণে ও বনে। এগুলো সব Thakur এর খুব বিখ্যাত কথা, যারা এটা পড়েছেন। Thakur এর ধ্যান করবে মনের মধ্যে, কোণেতে আর বনেতে। এখন এই যে মনের মধ্যে কেন? মেন্টালি আমি সারাক্ষণ তার নাম স্মরণ করে চলেছি, ওটাও কিন্তু ধ্যান। ধ্যানটা কি? যে কোনো একটা বিষয়ের উপরে মনটাকে একাগ্র করা। এখন আপনি শুতে যাচ্ছেন, Thakur এর নাম টাম করে শুলেন, ঘুমের ঠিক আগে নাম করতে করতে ব্যাস ঘুমিয়ে গেলেন, আর যেই ঘুম থেকে উঠলেন দেখলেন ওই নামটা চলছে। তো তখন কিন্তু আপনি যুক্ত হয়েছিলেন, ঘুমের মধ্যেও সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে ওই নামটা যুক্ত হয়ে থাকছে। সেটাতে উনি বলছেন আর কোণে, হ্যাঁ কোনো একটা সাইলেন্ট প্লেসে বসে বসে, যেমন অনেক সময় অনেকেই করেন, আপনারাও করেন, আমিও করি। এয়ারপোর্টে গেছি অনেক আগে, গিয়ে বসে আছি, কারণ আমার সুবিধা হচ্ছে কি আমি দোকানে গিয়ে কিছু কিনতে পারি না, কেন কি যে বলে বুঝতে পারি না, যাকে যাক ইচ্ছে করে একটু কিছু কিনে খাই, তো ওই ভয়ে যাই না, বসে বসে দূর থেকে দেখি। সঙ্গে কেউ থাকলে হয়তো কিনে দিল, নইলে আমি ওখানে বসে করবোটা কি, জব করি। এখন ওই চারপাশে লোকেরা রয়েছে, নানান রকম চলছে, কিন্তু ওই যে জবটা করছি এই নয় যে হান্ড্রেড পার্সেন্ট কনসেন্ট্রেট হচ্ছে, কিন্তু অনেকটা তো জব করে চলেছি। তাহলে প্লেনে করে যাচ্ছি কি গাড়িতে করে যাচ্ছি, ঠিক করে নিলাম, আচ্ছা দু ঘন্টা ফ্লাইট আছে, দেখি কত হাজার জব করতে পারি, এটা নিজেই নিজে ঠিক করলাম, আচ্ছা জব করতে করতে চললাম, ওর মধ্যে চা দিল, কফি দিল, ওটাও খেলাম, করে করলাম। এখন এই করে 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 তখন কি হচ্ছে, সময়টা খুব সুন্দর কেটে যায়, তার সঙ্গে আপনার মন কিন্তু এদিক ওদিক যাচ্ছে না, ঈশ্বরেতে গিয়ে আটকে থাকছে। এটা হচ্ছে মনটাকে এইভাবে ট্রেন আপ না করলে এটা হয় না। প্রথম প্রথম একা একা খুব করতে হয়। তো মনে বনে আর কোণে, চারপাশে এত লোক, কিন্তু আমি ধ্যান করছি কি করে? কারণ আমি মনের মধ্যে করছি তো। সেইটাই আমাদের। আর সদা সর্বদা সৎ অসৎ বিচার করবে। আমাদের একজন ব্রহ্মচারী, আমরা মাঝে মাঝে যেতাম তো প্রেসিডেন্ট মহারাজের কাছে গিয়ে কথা হতো, তখন উনি একদিন জিজ্ঞেস করছেন, আচ্ছা তোমাদের সবাই ধ্যান করছো তো? তখন আমাদের একজনকে বিশেষ, আমরা যে গ্রুপটা ছিল, তোমরা সবাই ধ্যান করো ঠিক মতো? তখন একজন হাত তুললো, বললো না হচ্ছে না মহারাজ। কেন? মানে বন নেই তো। বলে, বন নেই, Belurmath এ বন নেই তো। বলছে Thakur বলেছেন মনে বনে কোণে, ও করে ঠিক করেছে বনে গিয়ে ধ্যানটা করব। এখন মনেতে এখন হচ্ছে না, কোণে কোনটাও খুঁজে পাওয়া যাচ্ছে না, আচ্ছা বনটা ওর ইচ্ছা শুনে Presidentmaharaj ওকে বলবেন আচ্ছা যাও তুমি ছুটি কাটিয়ে এসো।
এখন এই যে আমরা যদি জঙ্গল খুঁজে বেড়াই কোনোদিনই পারবো না। এই কয়েকদিন আগেই একজন বলছিলেন যে জঙ্গলে গিয়ে ধ্যান করতে বসবো। তাই আমি বললাম একটা নিউজ বেরিয়েছে, এক সাধু জঙ্গলে গেছিল আর চিতাবাঘ খেয়ে নিয়েছে তাকে। এখন এখন হয় ভগবান কিংবা বাঘ, যে কেউ একটা তুমি পেয়ে যাবে। কিন্তু কথাটা হচ্ছে যে মনে বনে কোণে, এই যে তিনটে শব্দের মধ্যে মনটা তো তোমার কাছেই রয়েছে, ওটাকে ব্যবহার করো না। এইটাই হচ্ছে কথা। মনে বনে কোণে যে কোনো একটা অপশন তো নিতে পারি, আর মনটা তো আমারই, আমি তো মনের মধ্যে করতেই পারি। এখন সেটাই তিনি বলছেন। আর বিচার করবে, কি বিচার করবে? সর্বদা সৎ আর অসৎ বিচার, ঈশ্বরই সৎ কিনা নিত্য বস্তু। এখানে এই যে সৎ বলছেন, সাধারণত বাংলায় আমরা সৎ যখন বলি, যে সৎ মানে লোকটা চুরি চামারি করে না, ও সৎ, এটা কিন্তু সেই সৎ নয়। এখানে যে সৎ সেটা হচ্ছে নিত্য, দন্তস্য খণ্ডত্ব সৎ মানে নিত্য। এবারে যদি দেখি নিত্য মানে চিরন্তন, কোনো পরিবর্তন হয়নি, কিচ্ছু হয় না। তো সেই চিরন্তন, সেই নিত্য যেটা, কে আছে? ওই যদি আমরা লক্ষ্য করি সূর্য থেকে শুরু করে একেবারে এই পৃথিবীর একটা ঘাসের পাতা পর্যন্ত সব অনিত্য। কেন পরিবর্তন হচ্ছে? যে ঘাসগুলোকে দেখতাম সবুজ একদম, সেই ঘাসগুলো এখন আর নেই, শুকিয়ে গেছে, সব অনিত্য। সূর্য রোজ পরিবর্তন হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে। তো সূর্য থেকে ঘাসে, তাহলে আর কি থাকলো? সব সব চলে গেল অনিত্যের মধ্যে। একটাই নিত্য যেটা চিরন্তন, তিনি হচ্ছেন এই ব্রহ্মণ, তিনি হচ্ছেন।